এক ইমাম সাহেব এলাকার ধনী মানুষদেরকে নিয়ে একটা উদ্যোগ নিয়েছে যে ফজরের নামাজ চল্লিশ দিন যারা তাকবীরে উলার সাথে আদায় করতে পারবে তাদের সব ছেলেদেরকে, যুবকদেরকে একটা করে সাইকেল দেওয়া হবে। দেখছেন মনে অনেকেই খবরটা, সব যুবকদেরকে কি দেওয়া হবে? সাইকেল দেওয়া হবে। আরে বাবা, কত সুন্দর একটা উদ্যোগ। এই চল্লিশ দিন সাইকেলের লাভেই হোক, যদি ছেলেটা তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে চল্লিশটা দিন সেখানে যাওয়ার কারণে তার মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে যাবে, নামাজের সাথে একটা মহব্বত তৈরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর এই যে একটা সিস্টেম যে ব্যক্তি চালু করলো, যুগ যুগ ধরে লোকটা নামাজ আদায় করবে, উনি কবরে বসে কিন্তু সওয়াবটা পেতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের যুবকদেরকে গাইড দেওয়ার মতো লোক নাই, তাদেরকে পরিচালনা করার মতো লোক নাই, তাদেরকে ডাকতে হবে, বুঝাইতে হবে। এই যে শীত এসে গেছে, কিছু ভালো উদ্যোগ মানুষের মাঝে তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। একটা দোকান যেখানে দিবেন এবং নিবেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি কথাটা? একই দোকান দিবেন এবং নিবেন। আমার ঝাপার যুবক ভাইরা, এটা করেও আপনি ইসলামের উপকার করতে পারেন। মানুষের মুখে হাসি ফুটাইলেই তো আল্লাহ খুশি হয়। কথা কোন, শীতের মধ্যে আপনি আরাম আয়েসে আছেন, কত সুন্দর বিল্ডিং ঘর, জানালা দরজা লাগাই দিলে আপনার ল্যাপও লাগে না। কথা বলেন, আছে না নাই? আর পাশে আপনার কুড়ো ঘরে একটা শিশু কাতরাইতেছে, শীতের যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে, শীতের যন্ত্রণায় সে ঘুমাইতে পারতেছে না। তার জন্য কিছু উদ্যোগ নেওয়ার দরকার আছে না নাই? দিবেন এবং নিবেন, এই সাইনবোর্ড দিয়ে যদি একটা দোকান আপনি দিয়ে দেন, ফি সাবিলিল্লাহ, দশজন যুবক মিলে একটা দোকান দিয়ে দিলেন, টিনের একটা ঘর উঠায় তিন রাস্তার মাথায় উঠায় দিলেন, সাইনবোর্ডটা হবে এখান থেকে দিবেন এবং নিবেন। বুঝাইতে পারছি? কি দিবেন কি নিবেন প্রশ্ন হতে পারে, ঠিক না? হ্যাঁ, এখানে দেখেন, যদি আপনার নিয়ত ভালো থাকে, এখানে আপনি একটা বিশাল খেদমত করে সওয়াবের ভাগীদার হতে পারেন। সেটা কি? আপনার বাসায় বাড়িতে যত পুরাতন কাপড় আছে, কারণ আমাদের সমাজটা তো এমন, যার ঘরে কাপড় চোপড় আছে রাখার জায়গা নাই, আবার যার নাই এমন গায়ে দেওয়ার মতো কাপড়ও নাই। আসেনি ভাই? যার ঘরটা এমন, আপনি হয়তো কার বাড়িতে যাবেন, কাকে দিবেন খুঁজে পাইতেছেন না। দোকানটা যদি এমন হয়, দিবেন এবং নেবেন। এই দোকানে এসে আপনার বাড়ির যত পুরাতন কাপড় আছে, লাগলে একটু পাউডার দিয়ে ধুয়ে সুন্দর করে আয়রন করে কাপড়গুলো এখানে দিয়ে গেলেন। আবার যার নাই উনিও নির্লজ্জভাবে একজনের কাছে চাইতে গেলে অনেকের কষ্ট আছে, কিন্তু মানুষের কাছে মুখ খুলে বলতে পারে না, উনি দোকান থেকে এসে নির্দ্বিধায় নিয়ে গেল। যার বাড়িতে আছে আপনি দিয়ে গেলেন, যার নাই উনি এখান থেকে নিয়ে গেল। সুবহানাল্লাহ।
সাইনবোর্ডটা আমি দেখে মনে যে কত খুশি হইলাম যে মানুষের ব্রেনে আল্লাহ কত চিন্তা দিয়েছে। এই সমাজের যুবকরা যদি শীতে এই উদ্যোগটা নিতে পারে, একটা দোকানের মধ্যে যার বাড়িতে যত কাপড় আছে পরান, যেগুলো গায়ে দেওয়ার মতো আপনার বাসায় অতিরিক্ত অপচয় হইতেছে, আরেকটা ছেলে গায়ে দিতে পারতেছে না, এখানে রেখে গেলে যুবকরা যদি এই উদ্যোগটা নেয় তাহলে মানুষের মুখে ওই শীতার্ত মানুষগুলো খুশি হবে। সে ওই জামা গায়ে দিয়ে যদি একবার আল্লাহরে ডাক দেয়, সওয়াব পাবেন কি পাবেন না? কথা বলেন, পাবেন কি পাবেন না? এই জন্য আমার ভাইয়েরা বলি, ভালো কাজের উদ্যোগ নেওয়া যায়, এটা খুব সহজ, কিন্তু খারাপ কাজ করতে গেলেই দেখবেন অনেক ঝামেলা আছে। সবচাইতে বড় হলো নিজেকে খুব সংকীর্ণ মনে হয়। ও যুবক, আজকে তুমি আসছো ওয়াজের মাহফিলে, এখান থেকে যাওয়ার সময় দেখবা তোমার মনটা চাঙ্গা চাঙ্গা লাগতেছে, নিজেকে বড় বড় মনে হইতেছে। কিন্তু যদি একটা গানের অনুষ্ঠান থেকে তুমি ফিরে যাও, যাত্রার অনুষ্ঠান থেকে, সিনেমা থেকে চলে যাও, তুমি যত বড় বাপের বেটা হও, ফিরার পথে দেখা যাবে তোমার কাছে নিজের কাছে চুর চুর মনে হইতেছে। কথা কয়, তোমাকে যেই জিজ্ঞাসা করবে সত্য কথাটা তুমি বলতে পারবা না। ধরাটা হলো এই জায়গায়, বাবা কোথায় গিয়েছিলা? যতই তুমি খারাপ হও, একটা ভালো মানুষের সামনে কি বলবা যে সিনেমা দেখতে গিয়েছিলাম? কথা বলে, তাহলে মিথ্যা বলতে হইল, নিজেকে ছোট করতে হইল। আর এই পথ থেকে ফিরার পথে একটা জালেমও যদি জিজ্ঞাসা করে কোথায় গিয়েছিলে, ভাই গিয়েছিলাম ওয়াজ মাহফিলে, সুবহানাল্লাহ বলেন। ওলামায়ে কেরামের কথা শুনে আসলাম, কোরআন সুন্নাহর কথা শুনে আসলাম, কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ করলে মনে তৃপ্তি পাওয়া যায়, মনটা বড় থাকে, কথা বলেন ঠিক কিনা? তা আপনাদের খেদমত আরজ করতে চাই, ভালো কাজের উদ্যোগ নেন। আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, মনে আসেনি কথাটা বলবো? উনি শহরের এক প্রান্তের খবর পাইলেন, একটা নষ্টা চরিত্রা মহিলা এলাকার যুবকগুলোকে নষ্ট করে দিতেছে, নাউজুবিল্লাহ বলেন। অনেক ফিকির করলেন কিভাবে কি করা যায়, চিন্তা করতে করতে একটা চিন্তা তিনি মাথায় এনে ফেলেছেন। আল্লাহ তো বলেছে আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো, আমি তোমাকে সফলতা দিবই দিব, সুবহানাল্লাহ বলেন। শেষ পর্যন্ত চিন্তা করলেন আল্লাহর ওলি যে এই সিস্টেমে আমাকে আগাতে হবে, অন্যান্যরা যেভাবে যায় আমিও যাব সেইভাবে, তা না হইলে ওই মহিলাকে ধরা ছোঁয়ার বাহিরে পাওয়া যাইতেছে না। তিনি চিন্তা করলেন কিভাবে যাব তার কাছে। ওনার যে খাদেম ছিল তারে দিয়ে লোক পাঠায় খবর নিলেন ওই মহিলার কাছে কিভাবে যাওয়া যায়, সিস্টেমটা কি। ওই লোকটা এসে খবর দিল, হুজুর ওই চরিত্রহীনা মহিলার সাথে দেখা করতে গেলে দুইশো দিরহাম দিতে হয়, দুইশো দিরহামের বিনিময়ে তার সাথে দেখা করা যায়। বুঝতে পারছেন না ব্যাপারটা? আর বেশি বলার দরকার নেই। দুইশো দিরহামের বিনিময়ে দেখা করা যায় এই এই সিস্টেমে। আচ্ছা ঠিক আছে, দুইশো দিরহাম সাথে নিয়ে আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি রওনা করলেন ওই নষ্টা চরিত্রা মহিলার বাড়িতে। গেটে যিনি দাঁড়িয়ে আছেন উনি যাওয়া মাত্র বলতেছে, কি ব্যাপার হুজুর আপনি কেন এখানে? প্রশ্ন আছে না নাই? এই যুগের একজন মুজাদ্দিদ, একজন নামকরা, মনে করেন সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তানদের একজন যদি ওইরকম জায়গায় যায়, সাথে সাথে তো ভাইরাল হয়ে যাবে। কথা কন যে দেখছো, আমরা যাদেরকে হাদিয়া দেই, আমরা যাদেরকে সম্মান করি, কদমবসি করি, এত ইজ্জত দেই, আমাদের পকেটের টাকা সব দিয়ে দেই, আজকে চলে গেছে কোন জায়গায়? কথা কন, এটা চিন্তাও করবে না, ভাববেও না যে কেন গেলেন সেখানে। কথা কন না, মানুষের সমালোচনা আছে না নাই? উনি ওনার মতো লোক কেন ওই জায়গায় গেলেন? আরে তোমার মাথার আমার মাথার ওনাদের মাথা ভিন্ন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই সমস্ত ব্যক্তিদের চাহনিটাকেও তোমরা ভয় করো। কারণ কি ভাই জানো? তারা তো আল্লাহর নূর দিয়ে তাকায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন খরিদ্দার হয়ে সেদিনের একজন গ্রাহক হয়ে দাঁড়িয়ে গেলেন। দারোয়ান বলতেছে, হুজুর আপনি কেন এখানে? আসছি তোমার ম্যাডামের সাথে দেখা করতে। নওজুবিল্লাহ বলেন। আসছি এখানে দেখা করতে। ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে আছে, ভিতরে যায় না। ভিতর থেকে খবর আসলো, কারণ ওই গেটের মধ্যে এমন এক ব্যক্তি দাঁড়াইছে, জমানার কুতুব। খারাপ গুলাও তো তারে দেখতেছে, ভালোগুলো দূর থেকে দেখে একশো হাত দূরে দৌড় দিতেছে, কেউ যায় না সেদিকে। ভিতর থেকে খবর আসলো দারোয়ানের কাছে, কিরে আজকে কোনো লোক আসতেছে না? কই লোক আসবে কেমনে, গেটে এক মোল্লা এসে। কথা কন, এই মোল্লারে দেখে সবাই পলাতক। আলোড়ন একটা তো ঘটছে, কথা বলেন ঠিক না? তো কি হলো? আচ্ছা ওনারে খবর দাও তো, উনি আসুক ভিতরে। আসলো, আসার পরে আপনি কি চান? কি কি চাবো, মানুষ যা যে কাজে আসে আমিও সেই কাজে আসছি। তবুও কিন্তু ভয় পাইতেছে, কথা কন না। তাহলে এই করেন, টাকা দেন, ঠিক আছে, যে দুইশো দিরহাম তুমি নেও। নেওয়ার পরে তাকে বললেন, এখন তো তুমি আমার হুকুমে উঠবে বসবে, তাই না? জি, আপনি যা বলবেন তাই শোনো। তাহলে এক কাজ করো, তোমার শরীরে যে পোশাক আছে এগুলো খোলো, গোসল করে আসো, পবিত্র হয়ে আসো, অন্য পোশাক পরিধান করে তুমি এখানে আসো। আরে আল্লাহর ওলিদের কথার মধ্যে একটা তাসির আছে না নাই? আছে না নেই? যেই মাত্র নির্দেশ করেছে তার শরীরের মধ্যে কেমন জানি একটা ভয় শুরু হয়ে গেছে। জীবনে তো অপরাধ কম করি নাই, এত বড় বুজুর্গ আমার সামনে এসে গেছে, দেখি উনি কি বলে। গোসল করে ওযু করে পবিত্র হয়ে কাপড় চোপড় পরিধান করে বললেন, তুমি একটা মুসল্লা নিয়ে নামাজে দাঁড়িয়ে যাও। নামাজে দাঁড় করিয়া দিয়ে আল্লাহর ওলি দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার যে পর্যন্ত করার ছিল আমি করেছি, আমার চেষ্টা যা করার ছিল আমি করেছি, হিদায়াত তো আপনার হাতে, হিদায়াত তো আপনার হাতে, আমার এর কিছু বেশি করার নাই। আপনার কাছে দোয়া করি আল্লাহ ওর মনের পরিবর্তন দেন, আল্লাহ দয়া করে ওর হিদায়াত দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি রে ভাই, আল্লাহর ওলির জীবনীর মধ্যে যতটুক পেয়েছি, আল্লাহর ওলি দোয়া করে হাত নামানো মাত্র মহিলাটা হাউমাউ করে চিৎকার করে কাঁদতে শুরু করে দিয়েছে, তার শরীরের মধ্যে কম্পন এসে গেছে। উনি বললেন, ওগো আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি, আপনার সঙ্গে আমি তওবা করলাম, প্রতিজ্ঞা করলাম জীবনে কোনোদিন আর এই কাজে আমি সময় দিব না, দিব না, দিব না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলবো ভাইরে, চেষ্টা করেন, চেষ্টা করলেন দশজন যুবক মিলে যদি চেষ্টা করেন, আমার এই সমাজটাকে আমি কোরআনের মহল্লা বানিয়ে ফেলবো। পারা যাবে কি যাবে না? যুবকদের দ্বারা যেটা সম্ভব মুরব্বীদের দ্বারা সেটা সম্ভব না। যুবকদের দ্বারা যেটা সম্ভব পাঁচজন আলেমের দ্বারাও সেটা সম্ভব না। আলেম আপনাকে কথা বলবে, আর আপনি যদি আলেমের কথা শুনে সমাজের মধ্যে বল প্রয়োগ করে হলেও, যেই কথাটা শুরুতে বলেছিলাম, তিনটা দায়িত্ব আমাদের কাঁধে তিন সিস্টেমে, একটা হলো হাত দিয়ে বাধা দেওয়ার, আরেকটা হলো মুখ দিয়ে বলার, তাও যদি না হয় অন্তরে অন্তরে তার প্রতি ঘৃণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, যুবকরা যদি ইচ্ছা করে, শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহের মতো একজন মানুষ আল্লাহ এই সিলেটের জমিনে পাঠিয়ে ওই গৌর গোবিন্দের মতো রাজাকে হিদায়াত দিয়ে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? গৌর গোবিন্দ নেস্তানাবুদ হয়ে গিয়েছিল। এই দেশের মধ্যে আজান প্রতিষ্ঠিত হয়েছে, নামাজ প্রতিষ্ঠিত হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এক একটা এলাকায়, সারা বাংলা নয় সম্মানিত হাজির, শুধু সারা বাংলা নয়, আমাদের এই ভারত উপমহাদেশে আপনি খবর নিলে দেখবেন এক একটা এলাকায় আল্লাহ এক একটা ফুল ফুটিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমি বলবো আমার জাপার যুবক ভাইয়েরা, আপনারাও একটা উদ্যোগ নেন, মানুষকে আমরা নামাজি বানাবো ইনশা, মানুষকে আমরা শীত বস্ত্র দিব ইনশা, যাদের মুখে খাবার নাই খাবার আমরা পৌঁছায় দেব। হ্যাঁ, আপনি দিবেন না, ধনীদের থেকে নেন, গরিবদের কাছে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ বলেন। এই সিস্টেম আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো সিস্টেম। আল্লাহর নবী নিজে কি সব যাকাত নিজের থেকে দিয়েছেন? নবীজির কি পরিমাণ সম্পদ ছিল নিজেও জানেন, কিন্তু ধনীদের থেকে নিয়ে আল্লাহর নির্দেশে গরিবদের কাছে আল্লাহর নবী পৌঁছায় দিয়েছেন, সাহাবায়ে কেরাম পৌঁছায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে সিনু রোগে অজ্ঞান। মানুষ বলিবে তুমি প্রভু করো তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন খোদা দেখনি মানুষকে দেশে রোগের ঘরে, তারি শুশ্রূষা করিলে আজি পাইতে আমায় পাশে। জোরে বলেন মারহাবা। কেন আমরা বলি ভাই পরোপকার করেন, মানুষকে উপকার করেন, কষ্ট দিয়েন না, এর পিছনে যা যা আছে না নাই? আপনি যতটুকু উপকার এই দুনিয়াতে করবেন, একজন পিপাসার্ত মানুষের মুখে এক গ্লাস পানি উঠিয়ে দিতে পারলে হাসরের ময়দানে আল্লাহ খুশি হয়ে বলবে তুমি আমাকেই পানি পান করাইছো। সুবহানাল্লাহ বলে। একজন শীতার্ত মানুষের গায়ে যদি জামা উঠিয়ে দিতে পারি, হাসরের ময়দানে রব্বুল আলামিনের গায়ে জামা দেওয়ার মতো খুশি আমার আল্লাহ হয়ে যাবেন। এই জন্য মানুষকে ধরবেন, মানুষ রে আমি ক্ষুধার্ত হয়ে তোমার কাছে গিয়েছিলাম, তুমি কেন আমাকে একটু খাবার দাও নাই? আমরা মানুষরা বলবো, মাবুদ জীবনে তো কোনোদিন আপনাকে দেখি নাই, আপনাকে কেমনে খাবার দিব? তখন আল্লাহ বলবে, দুনিয়াতে একজন ক্ষুধাতুর মানুষকে যদি খানা খাওয়াইতে আমি আল্লাহ রে খাওয়ানো হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন আল্লাহকে ভয় করতে হবে, সত্য কথা বলতে হবে। আল্লাহ পাক কি করবেন? তোমার আমলগুলো সংশোধন করে দিবেন, জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শেষ মুহূর্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে সেই মহা সফলতা অর্জন করে ফেলবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যেই কাজটাই করি আমাদের মডেল হবে রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোন কাজে খুশি, কোন কাজে বেজার, কোন কাজ কিভাবে করব, এটা দেখাইছেন কি রহমাতুল্লিল আলামিন। সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আমরা ইবাদত করব যুবক ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? কথা বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এখন সিস্টেমটা কিভাবে হবে? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবীজি স্পষ্ট করে দিয়েছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। পাঁচ ওয়াক্ত নামাজ এই আয়াতে আমরা সাব্যস্ত পাইলাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কোনটা কয় রাকাত কিভাবে কি আদায় করতে হবে এটার সিস্টেম কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহকে পাইতে হলে, আল্লাহর অনুসরণ করতে হলে আল্লাহর রাসূলকে অনুসরণ করেই আল্লাহকে পেতে হবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমাদের মাথা থেকে পা পর্যন্ত, বিশেষ করে যুবক ভাইয়েরা, আপনাদেরকে বলবো, আপনি মডেল হন, আপনি মডেল হন, আপনিও মডেল হবেন কার নমুনায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমুনায়। আপনাকে দেখে আরো দশটা যুবক সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার মাথায় যদি টুপি থাকে, আপনার মুখে যদি দাড়ি থাকে, সুন্নতি লেবাস যদি আপনার থাকে, মাথার চুলগুলো যদি আমার রাসূলের সিস্টেমে থাকে, আপনাকে দেখলেই আয়নার মতো আরেকটা যুবক অনুসরণ করবে। কথা বলেন ঠিক না? আর আপনি যদি নষ্ট হন, সমাজের প্রভাবশালী যে যুবকটা দিবানিশি দিবানিশি যত অপকর্ম আছে সমাজে সব সময় জড়িত থাকেন, আপনাকে দেখে আরো পাঁচটা যুবক নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না? তা আমি বলবো আমার বাবারা, ভাইয়েরা, যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, যারা তোমরা প্রভাবশালী, তোমরা ইসলামের পথে এগিয়ে আসো। আমরা বয়ান করার দ্বারা যতটুকু উপকার না হবে, তোমার প্রভাবের কারণে, তোমার ডিরেকশনের কারণে, তোমার ক্ষমতা খাটানোর কারণে ইসলামের উপকার তার চাইতে বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সর্বোপরি আমাদের রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হয়ে যাইতো, এত নামাজের কথা বলা লাগতো? কথা কোন দেখেছি তো আমরা, দেখতেছি যে জায়গায় ইসলাম কায়েম আছে, ইসলামী রাষ্ট্র, আজান হওয়া মাত্র গাড়ির ড্রাইভার গাড়ি ব্রেক, দোকানদার দোকানের শাটার বন্ধ, বেচা করনেওয়ালা যে যেখানে আছে সব ফালায়া মসজিদে। কারণ কি জানে একটু পরেই পুলিশের গাড়ি আসবে, যদি দেখে রাস্তায় জায়গায় অ্যাকশন শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তা আমরা যদি প্রত্যেকটা ঘর এরকম ফর্মুলায় তৈরি করতে পারি, আমার ঘরে আমি নামাজি বানাবো, আপনার ঘরে আপনি নামাজি বানাবেন, ওনার ঘর উনি নামাজি বানাবে, সমাজের প্রত্যেকটা ঘর সুন্দর হলে আমার এলাকা সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, আন্তর্জাতিকভাবে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আজকে এই যাবার মাহফিল থেকে আমরা কিছু উদ্যোগ নিব, জীবনে বেঁচে থাকলে মানুষের উপকার করব। উপকার করার মতো চিন্তা যদি আমাদের চেতনায় থাকে, আমাদের বিশ্বাসে থাকে, এটা একদিন ফলপ্রসূ হবেই হবে ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, অল্প একটু সময় যাই যতটুকু কথা বলতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন।